আসসালামু আলাইকুম, কুল্লু নফরাত কেপ কইস, আলহামদুলিল্লাহ আনা কইস। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে মিসকিন বন্ধু বান্ধব দিয়ে শুধু ফোন দিতেছে, কই তাড়াতাড়ি আয়। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সব কটা মিসকিন একসাথে হইলাম, কারণ পেটের ভাতগুলো তো হজম করতে হইব। সন্ধ্যার পরে বন্ধু বান্ধব সবাই একসাথে হইয়া একটু খেলাধুলা করা, একটু আড্ডা মারা এবং একটু ঝগড়া করা, এটার মাঝে মজাই আলাদা। আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা এখন যেখানে বসে আছি এটা হচ্ছে সিগাতে আমাদের পুরোনো আড্ডা জায়গা আর কি। এখানে আগে আমরা সবসময় আইসা এই ব্যাটারগুলিতে আড্ডা দিতাম, সবাই এই জায়গায় বেশি আড্ডা দিতাম, পার্কে আগে তেমন বসতাম না আর কি। আগে এখানে কন্টিনিউ আড্ডা দিতাম, এখন মাঝে মধ্যে আসা হয়। এখন সবাই একসাথে এখানে হওয়ার জন্য এখানে আসছে আর কি। তারপর এখন পার্কে চলে যাবো। আর এখানে একটু মানে সব কিছু নিয়ে একটু কাবজাব হইতেছিল আর কি। ওইদিকে আবার বন্ধু সাগর আমার কইতেছে, তুই হুদা ভিডিও করস দু। আরে বন্ধু, আমার কাম হইতো ভিডিও করা, যেটা ফামু জেন্দা ফামু এন্দে খালি ভিডিও করুম। পার্কে আসার সময় রাস্তার ওই জায়গায় আমরা ওলা মামারে দেখলাম, তারপর সব দিয়ে মিলা কইতেছে আমরা লোকেশনটা যেন আমরা বসে আনো আসার লাগে। পরে একটু পরে দিয়ে আমরা ওলা মামা আয়া পড়ছে। পরে সব দিয়ে গেলাম ওখানে বাথা আইছি, সব দিয়ে হাওয়া দাওয়া কইরা তারপরে বাইরে হইছি। তারপরে মনে করেন যে আমরা হাউন দেখলে মাথা ঠিক থাকে না। আর হইতেছে গিয়াতে আমরা হইতেছে গিয়াতে আমরা এই জায়গায় তেমন পাই না বলতে আছে, আমরা এখানেও আছে, অনেক আছে, দাম বেশি, তারপর আমরা মাঝে মধ্যে খাই আর কি। এগুলো বাংলাদেশে তো আসে তো এই কারণে প্রচুর দাম। যখন আমরা নিতেছিলাম তখন নার্গিসের মা কইতেছিল যে এ খাইবো না, এখন ভাত খাইছে। যখন নাকি নেওয়া হয়েছে এখন মুখ লুকাই বলছে ওই কিন্তু সব থেকে বেশি খাইছে। সবাই মিলে আড্ডা দেওয়ার পরে আমরা খাইলাম, তারপরে হইতেছে একটু খেলাধুলা করলাম। এখন প্রায় এগারোটার মতো রাত্রে বাইরে গেছে, এখন সবাই যামুগা। তারপরে এখন ভাবতেছি সুমন আমি তারপরে আমরা প্রতিদিন একটু দৌড়াদৌড়ি করি, কারণ ফিটনেস ঠিক রাখাটা মানে এটা সবার জন্যই ভালো আর কি, শরীরের জন্য অনেক ভালো। এমনিতে আমার বডি নিয়ে আমি আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে আমি আপসেট না, কারণ হইতেছে গিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিছে মানে শুক্রিয়া আল্লাহর কাছে। এমনিতে সবারই দরকার নিজের ফিটনেস ধরে রাখা, কারণ হইতেছে কি আমরা প্রবাসে আসার পর থাইকা মানে তেমন হাঁটা হয় না, মানে রুমে কাজ না থাকলে তো একবারে বসে টসে থাকি। এ কারণে একটা মানুষের মনে হয় কমসে কম পুরো দিনে চার কিলোমিটার হাঁটা দরকার। আমরা তো মানে কি বলবো দশ মিনিটও হাঁটি না, এই কারণে রাত্রে মাঝে মাঝে যখন মন চায় একটু দৌড়াদৌড়ি করি আর কি। সৌদি আরবে এমনিতে দৌড়াদৌড়ি করাটা মানে খুবই কষ্টকর, কারণ হচ্ছে গিয়ে অক্সিজেনের সমস্যা, কারণ ভিতরে এক এমনভাবে শুকায়া যায় মানে বেশিক্ষণ দৌড়াদৌড়ি করা যায় না। আমরা দৌড়াদৌড়ি করতেছিলাম এটা দেখা, তারপরে আমরা হালকা পাতলা জিম করতেছিলাম, তারপরে এটা দেখছি এখন সব কটা মিসকিন যা আছে সব কটা জিম করা শুরু করে দিছে। পরে আর কি সবাই মিলে জিম টিম করলাম, তারপরে জিম নিয়ে একটা ভিডিও বানাইলাম। আমাদের নার্গিসের মা হইতেছে গিয়াতে জিমের ট্রেনার ছিল, তারপর আমাদেরকে জিম শিখাইছে। এগুলো মজা টজা করতে করতে রাত্রে অনেক হয়ে গেছে। তারপরে চলে আসি, ওই যে নার্গিসের মা জিম শিখাইতেছে, আর একটা বন্ধু ফুতে বাদ না দেখে জিম করতেছে, ফুতের লগে ভিডিও করতে হইব। পরে আর কি বন্ধু অত পরিশ্রমের পরে যে বডিটা তৈরি করছে জিম করে, এই বডিটা এখন আমার সবাই দেখাইতেছে, আপনারাও দেখেন মানে বডি বন্ধুর বডিটা কেমন সবাই কমেন্ট অবশ্যই জানাবেন। জিমের ট্রেনার ছিল নার্গিসের মা, শুধুমাত্র কিছুক্ষণ জিম করার পরে বন্ধু যেই বডিটা বানাইছে, আপনারা যদি এই বডিটা বানাইতে চান অবশ্যই নার্গিসের মার সাথে আপনাদের যোগাযোগ করতে হইব। বন্ধুর মানে যদি দেখেন আর যদি সবসময় কন্টিনিউ জিম করে বন্ধুর বডিটা কি অবস্থা হইব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা পেজটা এখনো ফলো করেন নাই এখনই ফলো করে দিবেন।